প্রকাশ্য দিবালোকে রীতিমতো জেসিবি চালিয়ে অবৈধভাবে পুকুর ভরাট শহর বসিরহাটের ঢিল ছোড়া দূরত্বে গ্রামে। বসিরহাট মহকুমার বসিরহাট ১ নম্বর ব্লকের গোটরা গ্রাম পঞ্চায়েতের তেঘরিয়া গ্রামে প্রকাশ্যে দিবালোকে চলছে অবৈধভাবে পুকুর ভরাটের কাজ। অভিযোগের তীর তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্যের ভাইপোর বিরুদ্ধে। বিষয়টি খতিয়ে দেখে দ্রুত সমাধানের আশ্বাস প্রধানের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গোটরা গ্রাম পঞ্চায়েতের তেঘরিয়া গ্রামে দীর্ঘদিনের একটি পুকুর ছিল, যে পুকুরের আগের পক্ষের মালিক পার্শ্ববর্তী ঘোনা গ্রামের বাসিন্দাকে ওই পুকুরটি বেচে দেন। তারপর প্রায় ১ বিঘা পুকুরটিকে বোজানোর কাজ শুরু করেছেন ওই গুণধর। রীতিমতো প্রকাশ্য দিবালোকে পাশের জমি থেকে জেসিবি দিয়ে মাটি কেটে পুকুর ভরাট করছেন, যার জেরে ক্ষোভ প্রকাশ করেছেন গ্রামের বাসিন্দারা। গ্রামবাসীরা জানাচ্ছেন, দীর্ঘদিনের এই পুকুর অবৈধভাবে বোজানো হচ্ছে। বিষয়টি নিয়ে সরব হয়েছেন গোটরা গ্রাম পঞ্চায়েতের প্রধান সীমা ঢালি। তিনি বলেন, বিষয়টি আমার কানে এসেছে। স্থানীয় পঞ্চায়েত সদস্যকে বিষয়টি জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমি কিছুদিন বাড়ি ছিলাম না, সেই সুযোগে অবৈধভাবে পুকুরটি ভরাট করা হয়েছে। কে বা কারা এই কাজ করছে সেটা আমি খতিয়ে দেখব, কিন্তু এটাকে আমরা কোনো রকমভাবে সমর্থন করব না। আমরা আইনানুগ ব্যবস্থা নেব। যেহেতু এটি ভূমি সংক্রান্ত ব্যাপার, তাই বিএল অ্যান্ড এলআরও অফিসকে আমি আমাদের অফিসিয়াল প্যাডে লিখিত জানাবো। দিনে দুপুরে পুকুর ভরাট করা সত্ত্বেও এখনও কেন নীরব রয়েছে প্রশাসন? তাহলে কি কোনো প্রভাবশালীদের মদতে এই কাজ করা হচ্ছে, উঠছে প্রশ্ন।
কোনো অভিযোগ জানাইনি। বিষয়টা আমি আপনাদের মাধ্যম থেকে জানতে পারি। জানতে পেরে আমি ওই বুথের মেম্বার মৃত্যুঞ্জয় কর্মকারকে জিজ্ঞাসা করি। উনি আমাকে জানিয়েছে কয়েকদিন উনি বাড়িতে ছিল না, সেই সুযোগটা নিয়ে পুকুরটি বেআইনিভাবে ভরাট করছে। কিন্তু এটা আমরা কোনো রকমভাবে সমর্থন করব না, আমরা এটা আইনত ব্যবস্থা নেব। বিশেষ করে এটা বিএলআর অফিস দেখে, ভূমি সংক্রান্ত ব্যাপার, আমরা বিএলআর অফিসকে আমাদের নিজস্ব প্যাডে লিখিত জানাব।
যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী।
মেম্বার তিনি বাড়িতে ছিল না, তার না থাকার সুযোগটা নিয়ে কাজটা করেছে। মেম্বার আমাকে জানিয়েছে, আপনাদের দ্বারাই আমি জানতে পেরে ওনার কাছে জিজ্ঞাসা করি, উনি আমাকে জানিয়েছে। আমি বেআইনিভাবে এই কাজ আমরা কখনো সমর্থন করব না, আমরা আইনত ব্যবস্থা নেব।
এই না পুকুর ছিল।
আচ্ছা, তারপর
তারপরে তারপরে
এখন কি করছে?
এখন বুঝিয়ে দিচ্ছে লোকে কিনে বাড়ি ঘর করবে।
ও, কত কত বড় হবে মোটামুটি?
হ্যাঁ, ও ওদের ও ওই ধারে, ও ধারেও ছিল।
এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও। হ্যাঁ, কত বড়? ও।
হ্যাঁ, অনেক আগে পুকুর ছিল, একটা পুকুর ছিল।
কি ছিল? আচ্ছা, আপনি চান দান করতো সে সময়?
হ্যাঁ, সে আগে চান করতো, অনেক আগে। এ কেনার আগে, তখন এরা তার আগে এরা তার ঘর ছিল, তারা চান করতো।
হ্যাঁ, আচ্ছা, আর এখন কি করছে?
এখন সেইটা ধরো ভর্তি করে দিচ্ছে, বাগান, অতিরিক্ত বাগান এই ছিল, সেইটা ধর পরিষ্কার করে খুব মাঝামাঝি ওরা কেটে ওরা আবার
মানে পুকুর বড় ছিল? কি ছিল ওখানে, কি ছিল ওটা?
এমনি একটা।
উত্তর 24 পরগনা থেকে হাসিনুর জমাদারের রিপোর্ট, DN news Bangla.